কি ঠান্ডা পড়ছে বাহে, কি ঠান্ডা পড়ছে বাহে, সূর্য ওঠার খবর নাই। শীতের ঠেলায় কাঁপাকাঁপি, তোমার চাচি বাড়িত নাই। আরে শীতের ঠেলায় কাঁপাকাঁপি, তোমার চাচি বাড়িত নাই।
ওডা কাই রে, গান কয়া কয়া আসবার নাগছে? কাই রে তুই রে? হ্যাঁ, গান কবার নাগছিস?
আরে খগেন কাকা, এই শীতের দিনত কি জার, এই জারের দিনত তোমরা উদেং গায়ে যেভাবে বসি আছেন বাহে, মনে হয় তোমরা তো জারক ভয়ে করেন না, ঠান্ডা শীত কিছুই নাই তোমার।
জারের গুষ্টিক মারং নিয়ে যায়া, খেতা বরং মুই জারের, মুই গাও ধুবার জন্য পুকুর পারত আইছং। এই এদিকে না আয় তো, মোর গার বগলত একনা আয় তো তুই।
খগেন কাকা, তাড়াতাড়ি মোক বাড়িত যাওয়া নাগবে বাহে,
জারের ঠেলাতে কাঁপাকাঁপি শুরু হয়া গেছে, যায়া গজিখেন আগত গাত দেওয়া নাগবে। কি কবেন কন তো? মোর সামনত জার জার মারাইস না তো, ঠান্ডা ঠান্ডা করিস না। পকেটত হাত দে, পকেটত হাত দে, তাড়াতাড়ি পকেটত হাত দে। এ খগেন কাকা, এটা কি কন? পকেটত হাত দেম কিসের জন্যে? কি চাবার নাগছেন তোমরা? মুই তো বুঝবার নাগছং না। খালি কন পকেটত হাত দে, পকেটত হাত দে, পকেটত হাত দিয়ে কি বাইর করিম মুই? এই মোর শালি মন্দির বেটা, তুই কোনডে গেছলু? বাজারত গেছলু না? বাজার থাকি তুই আলু না? বাজার থাকি ব্যাগ ভরে খরচ নিয়ে আলু না? হ্যাঁ?
সেটা তো দেখবারে পাবার নাগছেন। চিলমারিত একনা গেছনু, নয়ারহাট গেছনু, উলিপুর দিয়ে, মন্ডলের হাট দিয়ে একবারে বাড়িত আনু। তে তোমরা মোক পকেটত হাত দিবার কবার নাগছেন কে?
এই মোর শালি মন্দির বেটা, বুঝিস না, বুঝিস না, বিড়ির কথা কবার নাগছং, বিড়ির কথা। পকেটত হাত দিয়ে বিড়ি দে একটা মোক, সাথে ম্যাচটাও দেস, দুই একটা টান দিয়ে, তারপরে পুকুরত নামিয়ে সেলান করিয়ে একবারে মুই, হ্যাঁ, ঘরত উঠিম, আর বাইর হবার নং।
খগেন কাকা, তোমরা না কয়দিন হয়, এই যে কয়দিন, এখান সপ্তাহ হইল না, তোমরা না বিড়ি খাওয়া বাদ দিলেন বাহে, ফির দেহং বিড়ি খাবার নাগছেন, খুকুত খুকুত করি কাশতে কাশতে ধুতি তো তোমার খুলিয়ে যায়, এখন দেহং পরনের লুঙ্গিও তো উল্টে বাঁকে হইছে।
শীতকালে তো হুকিয়া টানা যায় না রে, হুকিয়া তো টানার অভ্যাস আছিল, হুকিয়াটা ভাঙি গেছে, ফির বিড়ি খাওয়া শুরু করছং। এই শীতের দিনত অত কথাবার্তা না কয়া বাবা, মোক দুই চারটে বিড়ি থাকে দিয়ে যা।
খগেন কাকা, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে বাহে তোমরা চিতাত উঠবেন। এলে খারাপ জিনিস খাওয়া বাদ দিবার পান না। এলে কয়বার ছাড়েন, কয়বার ছাড়েন, তোমার তো মুখের কথার দামে নাই বাহে।
বেলাখেন ডুবিয়ে যাবার নাগছে, এই পুকুরত স্নান করতে ঠান্ডা নাগবে। তুই বিড়ি দিবু না মোর সাথে একদম তামসা করবু? সং বং খেন আর করিস না তো, ভং সং বাদ দিয়ে দুই চারটে বিড়ি থাকে দিয়ে যা।
আসলে খগেন কাকা, কি আর কম তোমাক, বিড়ি আনার মনে নাই বাহে। উলিপুরত এক বন্ধুর পাল্লাত পড়ছিনু, গল্প করতে বিড়ি আনার মনে নাই। এই বাজার সাদি বাড়িত থুইয়ে তারপরে খেওয়া ঘাটত যায়া বিড়ি নিয়ে ফির বাড়িত ঢোকা নাগবে।
এই সিন্দেলির বেটা, শালি মন্দির বেটা মোর, তোর কাছে যদি বিড়িয়ে না থাকে, তাহলে এতক্ষণ খাড়া হয়া
এই যে খাড়া হয়া যে মোর সাথে কথা কবার নাগছিস, তুই প্রথমে মোক কয়া দিলু হয় যে খগেন কাকা মোর কাছে বিড়ি নাই বাহে। ভালোই তো সাংঘাতিক কথা বাহে, তোমরা সেই কথাখেন কওয়ার মোক সময় দিলেন কই? একটার পর একটা খালি মোক জেরাই করবার নাগছেন। মুই তো যে তোমাক কইম যে মোর কাছে বিড়ি নাই, সেই সময়টা তো মোক দিলেন না।
দূর মোর শালি মন্দির বেটা, চোখের সামন থাকি দূর হয়া যা। তোর সাথে কথা কওয়াই মোর অন্যায় হয়া গেছে, লস হয়া গেল। এতক্ষণ মুই ডিগিত নামি সেলান করিয়ে বাড়িত যায়া কম্বল খেতা গাত দিয়ে নাক ডাকে নিন্দ পান্নু হয়। ভাগেক মোর চোখের সামন থাকি।